শার্টের কলার জয়েন্ট এবং সেলাই করে দেখাবো। তো দেখুন এই প্লেটটা, দুইটা প্লেট একসাথে আমি সমানকে নিয়েছি। নেওয়ার পর এই যে তিরাটা, আপনার তিরা থেকে যে বাড়তি সাইডগুলো আছে সেটা এইভাবে কেটে নেবেন। এরপর এটাকে আপনারা সুন্দর করে যে কলাটা থাকবে সেই কলাটার মিডল পয়েন্ট থেকে এভাবে দেখে নেবেন। তো এখানে দেখুন আরেকটু আপনার কাটা লাগবে। আপনাদের যতটুকু পরিমাণ কাটিং করতে হবে ঠিক ততটুকু পরিমাণ আপনারা এভাবে কাটিং করে নেবেন। তো দেখুন আমারটা মিলে নেওয়ার পর এখান থেকে এই সাইডের দিক থেকে আপনারা আগে টাক দিয়ে নেবেন, অর্থাৎ ডবল সেলাইটা দিয়ে নেবেন। তারপর এই পাশের দিক থেকে আপনার যে বক্স প্লেট থাকবে সেদিক থেকে আপনারা এইভাবে সুন্দর করে সেলাইটা করে নেবেন। যখন সেলাইটা করবেন তখন উপরের দিকে আপনার ঠিক রেখে তারপর নিচের দিকে সুন্দর করে তলের দিকে যাতে ঘুষ না যেন পড়ে সেদিকে খেয়াল রেখে সুন্দরভাবে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। আজকে আপনাদের দেখাচ্ছি শার্টের কলার কীভাবে জয়েন করবেন। তো 10 নম্বর পর্বতে দেখানো হয়েছে। তো এই ধরনের কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুক আইডি থেকে দেখছেন তারা অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। এবং পরবর্তীতে কী ধরনের আপনারা সেলাই বা কাটিং দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনারা এইভাবে সেলাই দেওয়ার পর এই কোনাটাকে সুন্দরভাবে তোলার চেষ্টা করবেন যাতে আপনার ঘুষ না পড়ে না থাকে, ঠিক আছে। তারপর এইভাবে সুন্দর করে তলের দিকে টান করে ধরে তারপরে এইভাবে বাতা করে আপনার সেলাইটা দিয়ে নেবেন। বিশেষ করে যারা নতুন কাজগুলো শিখতেছেন তাদের জন্য আমি এই পর্ব আকারে ভিডিওগুলো করছি যাতে করে আপনাদের বিরক্তিকর না যেন আসে। অল্প অল্প করে আপনি কাজগুলো শিখতে পারলে বা আমার শর্ট ভিডিওগুলো যদি ফলো করেন তাহলে অনায়াসে কাজগুলো শিখতে পারবেন। তো আমি এই জন্য শুধু আপনাদের জন্য পর্ব আকারে ভিডিওগুলো আপলোড করেছি। আর যদি শার্ট কাটিংয়ের ভিডিও দেখতে চান, আপনারা শর্ট ভিডিও দেখতে চান না লং ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, যদি আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত কাটিং না দেখেন তো অবশ্যই এই ভিডিওগুলো দেখে দেবেন পর্ব আকার।